গুড আফটারনুন, কারণ এখন ঠিক বাজে দুপুর 1টা। আমার রান্নাবান্না, সকালে কাজ বাজ সমস্তটাই কমপ্লিট। আজকে সকালে একটু বিজি ছিলাম, এই কারণে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করা হয়নি। আর ছেলে এখন ঘুমাচ্ছে, এখন কি অনেকক্ষণ দিয়ে ঘুমাচ্ছে। তো কালকে স্পেশাল ডে, জামাই ষষ্ঠী বলে কথা, তো আমরাও যাচ্ছি, ভীষণ মজা হবে জামাই ষষ্ঠীতে গিয়ে। আর ওই বাড়িতে গিয়ে কী হয় না হয় নিশ্চয়ই দেখাবো। কালকে যাবো, আজকে নেল পালিশ করে নিচ্ছি, জানি না কালকে সময় হবে কিনা, থাকবে কিনা তো শিওর না। তো নেল পালিশ করতে গিয়ে দেখো কী অবস্থা। যাই হোক, তো তোমরা কমেন্ট করবে কারা কারা জামাই ষষ্ঠীতে যাচ্ছ আর কারা কারা যেতে পারলে না সেটাও বলো। তো আমরা তো ভীষণই মজা যাবো কালকে। তো এখন জামাই ষষ্ঠীটা হচ্ছে, আগের বছর আমার মাসি করেছিল, তাই এবছর আমার মা করবে কি মাসি করবে সেটা এখনও, মানে মাসি যদি আসে মাসি জামাই ষষ্ঠী করবে, মা যদি আসে মা জামাই ষষ্ঠী করবে। তো এটা এখন ঠিক নেই, মানে মা আসে, মা তো ঘরেই আছে, জামাই ষষ্ঠী করবে। তো শাড়ি জামা প্যান্ট কিছুই এখনও কেনা হয়নি, তো দেখি মানে কিনবো না ঘরে যা আছে সেটাই দেবো, বুঝতে পারছি না। তো আমার সাথে অনেক শাড়ি পেয়েছিলাম, তার থেকেই ভাবছি দেবো। এখন দেখি সবটাই তোমাদেরকে জানাবো। না পাপা, এটা কার জন্য? তোমার জন্য? তুমি একা খাবে শোনো? কে খাবে এটা? কে খাবে? তুমি খাবে না? আমাদের রাতের রান্না বান্না হবে, এখানে পটল চিংড়ি হবে, পটল কেটেছি, এখানে আলু, আর এই যেখানে চিংড়ি মাছ, যেটা পুরো 500 চিংড়ি আছে, 500 একটু কম আছে, মানে 400 হবে। তো এই চিংড়িটা দিয়ে পটল চিংড়ি করা হবে। মনটা ভীষণই খারাপ লাগছে, জানি ননদরা আজকে আসার কথা, যেহেতু শনিবার আর কালকে রোববার জামাই ষষ্ঠী, কিন্তু ওদের মানে মুরগি পোলট্রির ফার্ম আছে, তো মুরগি মানে কালকে উঠে যাবে আর কি, মানে বড় বড় হয়ে গেছে, কালকে ভোরে মুরগি নিয়ে যাবে, ওই কারণে কালকে রোববার সকালেই আসবে জামাই ষষ্ঠীতে। তো ভেবেছিলাম আজকে আসবে, দেখা হবে, তো কালকে এলেও সেই দেখা করেই যাব আমরা বাপের বাড়িতে যত সম্ভব। আর এই দেখো আজকে এই নতুন কানেরটা নিয়েছি, কানটা একটু ফাঁকা ফাঁকা ছিল, আর আমার না দুদিন অন্তর অন্তর বলতে গেলে কানের লাগে, মানে এক মাসও মানে টেকে নেয় কানেরগুলো। যাই হোক, জানি না কবে এরকম একটা সোনার বানাতে পারবো। তো আজকে ওই জন্য ননদ আসেনি, ননদকে মা বলেছিল আজকে চলে আসতে, কালকে নয় জামাই একা আসবে, কিন্তু ওদের একটা প্রবলেমের জন্য আসতে পারিনি। তো কি করা যাবে, তা আমি এখন রান্নাবান্না করছি আর কি। ছেলে ওদিকে ঘুমাচ্ছে নিশ্চিন্তে। কালকে আমি যাবো বাপের বাড়ি, ভীষণই খুশি আনন্দ। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো।
পটল চিংড়ি রেডি ফাইনালি, দেখো।
আমরা খাওয়া দাওয়া কমপ্লিট, শুয়ে পড়েছি। এখন বেশি বাজে না, 9:30 বাজে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে এসেছি। তো চলো কালকে আবার ভোরবেলা উঠতে হবে, সমস্ত কাজ বাজ আছে। তো চলো সকলেই tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, জামাই ষষ্ঠীর ভিডিওতে। তো চলো টাটা।